তেসরা ডিসেম্বর বিশ্ব দিব্যাঙ্গ দিবস। এই দিবসকে সামনে রেখে সারা রাজ্যের সঙ্গে গোমতী জেলার উদয়পুর মহকুমা জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রের সার্বিক সহযোগিতায় উদয়পুর টাউন হলে পালিত হয় এই দিনটি। গোমতী জেলার বিভিন্ন মহকুমা থেকে দিব্যাঙ্গজনদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি পালিত হয়। উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং, গোমতী জেলার অতিরিক্ত জেলাশাসক বিনয়ভূষণ দাস সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিলেন উপস্থিত। বক্তারা বলেন, দিব্যাঙ্গজনেরা আমাদের ঘরের ছেলে অথবা মেয়ে, তারাই কোনো না কোনো সময় এই রাজ্যে সুনাম অর্জন করতে পারবে না কে বলতে পারে। আমরা দেখেছি এরকম অনেক দিব্যাঙ্গজনরা পড়াশোনা করে বিভিন্ন দপ্তরে উচ্চ পদে আসীন হয়ে মানুষের জন্য কাজ করে যাচ্ছে। সুতরাং তাদের অবহেলা করা মোটেই কোনো মতে কাম্য নয়। প্রত্যেকেই দিব্যাঙ্গজনদের পাশে থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানানো হয়। শেষে বিভিন্ন দিব্যাঙ্গজনদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন সামগ্রী।
ডেভেলপমেন্টের দিকে বাড়িয়ে বাড়িয়ে যায় সমাজের সব শ্রেণী অংশ। এটা হচ্ছে এই বছরের থিম। দেখুন, এটা হচ্ছে কোট কোট হচ্ছে যে প্রমোটিং রাইটস অ্যান্ড তাদের যে রাইট, তাদের যে অধিকার, আমাদের যে দিব্যাঙ্গজনদের অধিকার, ওইটাকে সুরক্ষিত করা, এটা হচ্ছে আজকে এটা যে কোট। তারপরে আরেক আরেকটা কোট হচ্ছে Know me for my not for my not for my ability, not for disability. আরেকটা কোট হচ্ছে যে আমাকে তোমরা আমার যে অক্ষমতার জন্য জানো না, জানবে না, বা আমার সক্ষমতার জন্য জানবে। এটাও একটা কোট যে আমাদের দিব্যাঙ্গজনদের জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.